পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে।
বলেন।
শুধুমাত্র আবেগে পড়ে একজন মানসিক ভারসাম্যহীনকে যারা পিটিয়ে হত্যা করতে পারে তারা কখনোই শিক্ষার্থী হতে পারে না। নিঃসন্দেহে তারা সন্ত্রাসী, খুনি। দর্শক মন্ডলী, তোফাজ্জল হত্যাকাণ্ড নিয়ে আপনারা অনেক ইতিমধ্যে জেনে গেছেন। আজকের এই ভিডিওতে যে হত্যা করেছে, কেন হত্যা করেছে, কি জন্য হত্যা করেছে, তার মুখ থেকে কিছু কথা শোনাবো। দর্শক মন্ডলী, ইতিমধ্যে তিনজন গ্রেপ্তার হয়েছে, যার ভিতরে একজন সাবেক ছাত্রলীগ নেতাও আছে। সবকিছু ভিডিওতে জানতে পারবেন, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, Muntaz studio র নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে কিভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, নিউজটি সবার মুখে মুখে। কোনো মানুষ হয়ে মানুষকে এইভাবে হত্যা করতে পারে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে এটা হত্যা করতে পারে, অনেকে এটা কোনোভাবে মেনে নিতে পারছে না। দর্শক মন্ডলী, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা হত্যা করেছে তারা কখনোই শিক্ষার্থী হতে পারে না। তারা খুনি, তারা হত্যাকারী, তারা সন্ত্রাসী। দর্শক মন্ডলী, কি হয়েছে আপনারা অনেকেই জানেন, তারপরেও আমি একটু বলে নিতে চাই এবং যে হত্যা করেছে তার মুখ থেকে কিছু কথা শোনাতে চাই। মূলত গতকাল আঠারোই সেপ্টেম্বরেই ঘটনাটি ঘটেছে, যেখানে সন্ধ্যার সময় এই তোফাজ্জলকে ফজলুল হক মুসলিম হলের হল গেট থেকে তাকে ধরে নিয়ে যায় চোর সন্দেহে। আসলে সে মানসিক ভারসাম্যহীন, সে কোনোভাবেই চুরি করতে পারে না, কিন্তু তারপরেও তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমে তাকে হলে নিয়ে যাওয়ার পর গেস্ট রুমে বেধড়ক পেটানো হয়েছে, ভীষণ মারা মারা হয়েছে। মারার পর তাকে আবার রাতে হলে নিয়ে যেয়ে খাবার দেওয়া হয়েছে। এই ভিডিওটি আপনারা যেটা দেখছেন, এই ভিডিওটি দেখে বুকের ভিতরে হু হু করে ওঠে। এই মানুষটি জীবনের শেষ খাবার খেয়েছে। এই খাবার খাওয়ার পরে তাকে আবারও হলের একটা রুমে নিয়ে যাওয়া হয়। সেই রুমে জানালার গ্রিলের সাথে তাকে হাত বেঁধে বেধড়ক পেটাতে থাকে কিছু মানুষরূপী জানোয়ারেরা। এমন পেটাতে থাকে, এমনভাবে পেটাতে থাকে, তার হাত পা ফেটে রক্ত বের হতে থাকে। তারপরেও সেই নিষ্ঠুর পাষণ্ডদের মন গলেনি। মারতে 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 তাকে মেরেই ফেলে, শেষ করে ফেলে, তার জীবন প্রদীপ নিভিয়ে দেয় তারা। পরবর্তীতে রাত বারোটার সময় তোফাজ্জলকে নিয়ে যায় ঢাকা মেডিকেল হাসপাতাল। সেখানে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। দর্শক মন্ডলী, মেনে নেওয়া খুব কষ্ট, এ ধরনের ঘটনা মেনে নেওয়া খুবই কষ্ট, মেনে নেওয়া যায় না, অনেক কষ্ট লাগে। তো যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, যারা তাকে বেধড়ক পিটে মেরেছে, তাদের ভিতরে তিনজনকে আপনারা দেখতে পাচ্ছেন গ্রেপ্তার করা হয়েছে, যাদের ভিতরে একজন আবার সাবেক ছাত্রলীগ কর্মীও আছে।
যাদের অভ্যাস ছিল মানুষদেরকে মারা, ধরে ধরে পেটানো, পিটিয়ে তো আবরারকে মেরেই ফেলেছিল। আপনারা জানেন বুয়েটের শিক্ষার্থী আবরারকে তারা মেরে ফেলেছিল। ঠিক ওই রকম ভাবেই বলা যেতে পারে, এইভাবে এই তোফাজ্জলকে আজকে তো নিঃশেষ করে দিল, তাকে তার জীবন প্রদীপ নিভিয়ে দিল। দর্শক মণ্ডলী, খুবই কষ্টকর ঘটনা, এটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর। তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরো যারা এর পিছনে আছে তাদের সকলকে গ্রেপ্তার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আর এখন আর সেই স্বৈরাচারী শেখ হাসিনা নেই যে নিজের ইচ্ছা মতো বিচার করতে পারতো তারা, সেরকম নেই। এখন আছে শিক্ষার্থীদের সরকার। অবশ্যই সর্বোচ্চ শাস্তি দিতে হবে, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। দর্শক আমি দেরি করছি না, চলুন একজন খুনির মুখ থেকে কিছু কথা শুনে আসি, সে কি বললো, কেন সে মেরে ফেললো, চলুন শুনে আসি।
একটু বলবেন যে বলো। আপনি পড়েন কোথায়?
ভাই গতকালকের যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে।
গতকালকে যেটা বললেন।
এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি।
হ্যাঁ,
তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশনে আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে, ভাই এখানে কোনো ভাই
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন? আমরা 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 ফুটেজ দেখেছি আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বশে আমার যে ফোনটা হারাইছে ভাই, নিজে মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
বলেন,
আপনি আপনি কি ঢাকা
আবেগের বশে আপনি মেরে ফেলবেন?
হ্যাঁ আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশন
বিশ্ববিদ্যালয়ে পড়েন? কোন সেশনে, কত ডিপার্টমেন্টে? আপনি একুশ বাইশ সেশনে পড়েন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েন। একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম
না না না, সেটা কি আইনগত ভাবে নেওয়া উচিত ছিল?
সেখানে তো সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনারা কি আইন ছিল?
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলুন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে, আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন। আমরা ফুটেজ দেখেছি।
ভাই। এখন এখানে কথা হচ্ছে আমার ফোন
আপনি বলেন, আচ্ছা আপনি আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু একটু
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে, হ্যাঁ না না হ্যাঁ
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো? আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে,
আমরা তো ঢাকা
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলেন।
জাতি আসলে এটা কিভাবে দেখছে?
ও ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা আপনার কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন।
গতকাল যারা এটার সাথে জড়িত ছিল,
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একদম এক্সাক্ট।
আপনি তো জানেন, নাম
যতজনের নাম বলেন
ভাই এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই দিছে ভাই।
আপনার সাথে যারা
যতজনের নাম
এখন
ছিল তাদের
বলেন।
আমি ভাই আবেগের বসে ভাই নাম জানেন আপনি ততজনের নাম বলবেন।
ভাই আমরা ভাই আমরা শাহবাগ থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ।
দর্শক মন্ডলী, আপনারা কি ভাবতে পারছেন যে মোবাইল চুরি হয়ে গেছে, আবেগের বশে এভাবে হত্যা করে ফেলল? মোবাইল কে না কে চুরি করেছে তার কোনো ঠিক নেই, একজনকে পেয়েছে, হল গেটে পেয়েছে, তাকে ধরে নিয়ে এসে মেরে ফেললো, রাগ মেটালো। তো এটার জন্য অবশ্যই যারা এর সাথে জড়িত আছে সবাইকেই শাস্তির ব্যবস্থা করতে হবে। দর্শক মন্ডলী, তাকে যারা হত্যা করছে সর্বোচ্চ শাস্তি চায়। আপনারা কি চান অবশ্যই কমেন্টে লিখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।